হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখো তোমাদের খুব সস্তার একটা fungicide দেখাবো, যেটা কিনা তোমাদের ছাদ বাগানের জন্য খুবই কার্যকর। তো আজকে আমি এখানে ব্যবহার করব আমার গোলাপ গাছের জন্য, কারণ গোলাপ গাছ মাঝে মধ্যেই এসে হনুমানে খেয়ে নষ্ট করে দিয়ে পুরো গাছটাকে ন্যাড়া করে দিয়ে চলে যাচ্ছে। তো আজকে দেখো এখন নতুন কচি কচি পাতা বেরিয়েছে, এটাও যেন এসে খেয়ে না নেয় সেই কারণে আমি এটা জলের সাথে অল্প করে গুলে নিয়েছি আর গাছে ভালো করে পাতায়গুলোয় ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তোমরা কিন্তু স্প্রে বটলেও এটা ইউজ করতে পারো। তো আর এটা দিন পনেরো বা সাত দিন অন্তরও তোমরা করতে পারো, এতে গাছের কোনো ক্ষতি হবে না, গাছের মরণ ভালোই হবে। আর গোলাপ গাছ কিন্তু তোমরা খুব রোদে রাখবে, আর গোলাপ গাছের মা মানে শিকড়ে কিন্তু খুব হাওয়া চলাচলের প্রয়োজন হয়। তো আমি এখানে দেখো একটু গাছের শুকনো ডাল আর ফুলগুলো কেটে নিয়েছি আর গোড়াটা ভালো করে খুচিয়ে নিয়েছি, আর সামান্য একটু এপসম সল্ট একটু পাঁচশো জলের মধ্যে গুলে সেটাকে গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। ব্যাস, তাহলেই আমার গোলাপ গাছের পরিচর্যা এখন শেষ। শীত আছে, ভালোই ফুল ফুটবে, তোমরাও কিন্তু এভাবে ট্রাই করতে পারো আর নিজের গাছকে হনুমান থেকে বাঁচাতে পারো। আজ এই পর্যন্ত।